আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন যে আপনাদের ফোনের ডায়াল প্যাড কিন্তু অটোমেটিকলি আপডেট নিয়েছে এবং ডায়াল প্যাডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং অনেকেই চাচ্ছেন যে পূর্বের ডায়াল প্যাডে ফিরে যেতে। তো আপনারা কীভাবে পূর্বের ডায়াল প্যাডে ফিরে যাবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখতেছি এখানে যা যা আপডেট হয়েছে। তো দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টের যে নাম্বারগুলো রয়েছে অর্থাৎ সেভ করা নাম্বারগুলো কিন্তু উপরে চলে গিয়েছে, অর্থাৎ উপরে ক্লিক করলেই কিন্তু আপনার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো রয়েছে অর্থাৎ সেভ করা নাম্বারগুলো দেখতে পারবেন। এবং কি এখান থেকে যদি আপনারা চান তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে কন্ট্যাক্টে নতুন করে যুক্ত করতে পারবেন, অর্থাৎ নাম্বারগুলো সেভ করতে পারবেন। তো এই অপশনটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা এই অপশনটা থেকে এক্সিট করতে চান অর্থাৎ পূর্বের যে অপশনটা রয়েছে সেই ডায়াল প্যাডে ফিরে যেতে চান অথবা সেই কলিং সিস্টেমে ফিরে যেতে চান, সেটা কিন্তু খুব সহজেই আপনারা ফিরে যেতে পারবেন। তো এখান থেকে যদি আমি একজনকে কল দেই, দেখতে পাচ্ছেন নতুন যে আপডেট সিস্টেম রয়েছে, তো এখান থেকে কলিং ফিচারগুলো কিন্তু বেশ গুছালো রয়েছে। এই আপডেটটা করা হয়েছে মূলত গুগল থেকে। গুগল থেকে প্রতিনিয়তই কিন্তু আপডেট করা হচ্ছে এবং এইটাও কিন্তু কলিং ফিচারটাও কিন্তু বেশ গুছালো করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো আইকন কিন্তু বড় বড় রয়েছে, এখানে পূর্বের তুলনায় কিন্তু অনেক বড় রয়েছে এখান থেকে। তো আপনারা কিন্তু বেশ অনেকেই চাচ্ছেন যে পূর্বের অপশনে ফিরে যেতে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে পূর্বের অপশনে ফিরে যাবেন। তো তার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। তো আমরা এখান থেকে ব্যাক করার পর আমরা কলিং যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে ধরে রাখবো, অর্থাৎ সফটওয়্যারটার উপরে ট্যাপ করে ধরে রাখবো। এখান থেকে অ্যাপ ইনফরমেশন অথবা এরকম অপশন পেয়ে যাবেন আপনাদের ফোন থেকে। জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাপ ইনফোতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনাদের অনেকের ফোনে কিন্তু চলে আসবে আপডেট আনইনস্টল নামে একটি অপশন চলে আসবে সাইডে। তো আমার এখানে আমার যে ফোনটা, এই ফোনে কিন্তু আপডেট আনইনস্টল নেই। তো যাদের ফোনে এখান থেকে আপডেট আনইনস্টল নেই তারা কি করবেন, তারা কিন্তু সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখান থেকে লিখবেন ফোন বাই গুগল অথবা ফোন লিখলেও কিন্তু সফটওয়্যারটা চলে আসবে। তো আমরা এখানে ফোন লিখে সার্চ করে দিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সফটওয়্যারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের ফোনে যেটা ইনস্টল করা থাকবে ফোন বাই গুগল এরকম একটি অপশন দেখতে পারবেন। তো এখানে আসার পর এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর সাইডে দেখতে পাচ্ছেন আনইনস্টল লেখা রয়েছে। এইখানে আনইনস্টলে ক্লিক করে দিলেই কিন্তু আপনার সফটওয়্যারটি পুনরায় আগের মতো হয়ে যাবে। তো আমরা এখান থেকে জাস্ট আনইনস্টলে যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আনইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আবারও আমরা আনইনস্টলে ক্লিক করে দিব। তো এটা কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আনইনস্টল হয়ে গেল। এটা কিন্তু ফোন থেকে আনইনস্টল হবে না, শুধুমাত্র আপডেট যে আপডেটটা নিয়েছে নতুনে সেটা কিন্তু আনইনস্টল হয়ে গেছে। তো আমরা যদি আবারও পুনরায় এখানে ব্যাক করি অর্থাৎ কলিং অ্যাপ সফটওয়্যারটিতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু আগের মতো হয়ে গিয়েছে। আপনারাও চাইলে ঠিক সেমভাবে এই সফটওয়্যারটি আগের মতো করে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।